সবাই কেমন আছো? আশা করি অনেক অনেক ভালোই আছো। তো তোমাদের দোয়াতে আমিও আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। তো অনেকদিন পর কিন্তু তোমাদের মাঝখানে একটা ভিডিও নিয়ে আসলাম। এমনিতেই ভাই ভিডিও দেওয়া হয়নি, অনেকদিন যাবত কাজে কর্মে ব্যস্ত ছিলাম। তো ভিডিওটা তো অবশ্যই মানে টাইটেল আর থাম্বনেল দেখে তো বুঝেই গেছো যে কী টপিক নিয়ে হতে চলেছে। তো তোমরা তো জানোই যে আমাদের বাংলাদেশে কিছুদিন আগে একটা ফ্রি ফায়ারের টুর্নামেন্ট চলছিল, যে ওখান থেকে ভাই যে দলগুলো কোয়ালিফাই করবে তারা কিন্তু ইন্দোনেশিয়াতে একটা ভাই ওয়ার্ল্ড কাপ মানে সিরিজ খেলতে যাবে। তো এখান থেকে ভাই কত হলো যে আমাদের বাংলাদেশ থেকে দুটো দল কোয়ালিফাই করছে, একটা হলো আর এস কে, একটা হলো আর সি। তো ওরা ফাইনালি কিন্তু চলে গেছে ইন্দোনেশিয়াতে এফ এফ ডাব্লিউ বিসি খেলার জন্য। সো কত তারিখ, কী বার অ্যান্ড কয়টার দিকে খেলাটা আয়োজিত হবে, তো ওই ভিডিওটি তোমাদের সামনে আজকে তুলে ধরবো। তো ভিডিওটা like, comment, share and subscribe করে তো ভিডিওটা দেখা শুরু করো।
سبيل الدموع سبيل مريح تنهدى.
So guys, F F W S two thousand twenty five, তো এই খেলাটি তো অনুষ্ঠিত হবে ইন্দোনেশিয়াতে জাকার্তাতে। তো এখানে কিন্তু আমাদের বাংলাদেশ থেকে কিন্তু দুটো দল কোয়ালিফাই করেছে, একটা হলো রেড ক্লিপ, একটা হলো রেড হক। তো তারা কিন্তু ইন্দোনেশিয়াতে চলে গেছে অলরেডি। তো আমাদের বাংলাদেশ থেকে যে দুটো দল গিয়েছিল তাদের সাথে আছে আমাদের ইটস কাবু ভাই অ্যান্ড কুরুল ভাই। তো আরও কিছু কিছু ইউটিউবাররা যাবে, মানে যেদিন থেকে খেলা আয়োজিত হবে। তো আয়োজন হবে একত্রিশে অক্টোবর থেকে নভেম্বরের দুই তারিখ পর্যন্ত, এটা হবে টেস্টিং ম্যাচ। তো এর ভিতরে আবার আবার আট নয় তারিখ থেকে আবার শুরু হবে, যেটাতে ভাই গ্র্যান্ড মানে গ্র্যান্ড ফাইনালে যারা কোয়ালিফাই করার জন্য তাদের জন্য মানে ওই নয় তারিখ থেকে শুরু হবে। তো যারা যারা কোয়ালিফাই করে তারা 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 সরাসরি ফাইনালে কিন্তু খেলবে। তো এখানে ভাই রেড ক্লিপ আর রেড হক্সের মানে যে পর্যন্ত আমরা সাপোর্ট দিতেছি এর পর্যন্ত যদি সাপোর্ট যদি আমরা আসতে পারি তাহলে ইনশাল্লাহ ওরা ভালো কিছু করতে পারবে। আর তারপরে আমাদের ভাই আর এস কে এর প্রতি একটু ভরসা বেশি, আর আর সি মানে ওরা তো নতুন এই সর্বপ্রথম গিয়েছিল তারা ইন্দোনেশিয়াতে ওয়ার্ল্ড সিরিজ খেলার জন্য। তো তাদের মনে অন্তত ভাই মানে কনফিউজ কাজ করতে পারে। তাদের প্রতি আমরা মানে আশা যতটুকু সম্ভব পারি তাদেরকে মানে মানে আমরা সহযোগিতা করবো, তাদের সাপোর্ট দেবো, অসংখ্য অসংখ্য সাপোর্ট দেবো। তো এখানে কিন্তু ভাই একটা কথা হচ্ছে যে ভাই আর এস কে কিন্তু এর আগে কিন্তু একটা ভাই ওয়ার্ল্ড সিরিজ খেলে আসছিল, ওই জায়গাতে কিন্তু তাদের মানে তাদের মনে একটু ভয় কাজ করছিল। আর প্রথমত তারা সেই সময় কিন্তু তারা কিন্তু আমাদের বাংলাদেশ থেকে আর এস কে কিন্তু প্রথমবার গিয়েছিল ওয়ার্ল্ড কাপ খেলার জন্য। তো ওই সময় তাদের মনের ভিতর কনফিউজ বা এ হ্যান ত্যান আর কি যাই হোক, তো ওই সময় কিন্তু ভালো পারফরমেন্স দিয়েছিল। তারপরে আমাদের বাংলাদেশ থেকে ভাই রিপ্রেজেন্টেশন করার জন্য দুটো দল গেছে, আমরা ইনশাল্লাহ তাদেরকে সাপোর্ট দেওয়ার চেষ্টা করবো যত সম্ভব। আর আরেকটা দুঃখজনক বিষয় হলো আমাদের বাংলাদেশ থেকে দুটো দল গেছে, কিন্তু আমাদের দুটো দলের ভিতরে একটা দলে কিন্তু কোনো স্পন্সর নেই। অ্যান্ড আর এস কে এত ভালো দল, তাদেরকে কিন্তু কোনো স্পন্সর নেই। আর অন্য অন্য দল দেশের দলগুলোতে ভাই স্পন্সরের অভাব নেই, তাই জন্য তারা কিন্তু ভালো পারফরমেন্সের দিক দিয়ে এগিয়ে আছে। আমাদের বাংলাদেশ থেকে যে দুটো দল গেছে একটার কিন্তু কোনো স্পন্সর নেই অ্যান্ড তাদের স্পন্সর পাচ্ছেও না। তো এখানে কিন্তু আমি কিছু কিছু ভিডিওতে দেখেছিলাম আমাদের আমাদের আরসি মানে আরসি টিমগুলো ওরা কিন্তু ভাই খুবই হতাশাজনকভাবে আছে, ওরা কিন্তু মানে কোনো প্রকার সাপোর্টই পাচ্ছে না আমাদের বাংলাদেশ থেকে কোনো ইউটিউবারের কাছ থেকে। তো আমাদের বাংলাদেশের অন্তত দুটো ইউটিউবার আছে বর্তমানে তাদের সাথে। আশা করি এইভাবে যদি বাংলাদেশ থেকে যদি আরও কিছুগুলো ইউটিউবার যদি তাদের সাপোর্ট দিচ্ছে না, তাহলে কিন্তু আমাদের মানে গেমিং কমিউনিটিতে আরও কিন্তু ভাই মানে খেলার ইচ্ছা থাকলে আগে স্পোর্টস দিকে ফোকাস করো বেশি আরও প্লেয়ারগুলোর। তো এখান থেকে মানে মূলত সমস্যা হচ্ছে যে আমাদের গেমিং কমিউনিটির টিমগুলোই এক হচ্ছে না, মানে একত্রে নাই, তারা কিন্তু ভাই ভিন্ন ভিন্নভাবে চলেছে। কয়দিন আগে ভাই গেমিং উইথ তালা ভাই, আচ্ছা যাই হোক ওসব কথা বাদ। তো যত যাই হোক, তো আমি কিন্তু তোমাদের প্রতিনিয়ত ভাই মানে ইনফরমেশন দিতেই থাকবো যে মানে কবে কি অ্যান্ড কবে হচ্ছে সব কিছু ভাই, ফাইনাল কবে হবে, গ্র্যান্ড ফাইনাল কবে হবে। তো আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে থাকতেই পারো, অবশ্যই বেল আইকনটা অল করে দিতে পারো, কারণ আমি তোমাদেরকে অল টাইম কিন্তু ভাই ইনফরমেশন দিতেই থাকবো। তো গাইস দেখা হবে নতুন একটা কোনো ভিডিওতে, আল্লাহ হাফেজ।